আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজ কাতলা মাছের কষা রান্না করব আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই কাতলা মাছের কষা খেতে কিন্তু খুব মজা হয়েছিল। এখানে মাছ নিয়েছি আমি 5 পিস। মাছকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। এখন মাছটাকে আমি হালকাভাবে ভাজবো, সেজন্য আমি দিয়ে দিব মশলা। এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু মরিচ দিয়ে এভাবে মেখে নিব মাছটাকে। মাছটাকে মেখে নিয়েছি, এখন কিছুক্ষণ রেখে দিব এভাবে রেস্টে। এখন কিছুক্ষণ পর এখন আমি মাছটাকে ভাজবো, সেজন্য পাতিলে তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এখন মাছ দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিয়েছি। আর মাছটাকে আমি হালকাভাবে ভাজবো। আর চুলার আগুন মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে মাছটাকে। এখন এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিচ্ছি। মাছটাকে কড়াভাবে ভাজলে মাছের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এখন মাছটাকে আমি তুলে নিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন বাকি মাছগুলো আমি ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন সেই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে এখন দিচ্ছি আমি রসুন পেস্ট, আদার পেস্ট, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন পেঁয়াজটাকে আমি ভেজে নিব।
এখন ঢাকনা দিয়ে ডেকে রান্না করব। পেঁয়াজ ভেজে নিব। কিছুক্ষণ রান্না করে এখন আমি নাড়াচাড়া দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কালো জিরে। একটু কালো জিরে দিচ্ছি। কালো জিরে দিলে খেতে খুব ভালো লাগে, সেজন্য দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু পানি পেঁয়াজের মধ্যে, পেঁয়াজ ভাজার মধ্যে। পেঁয়াজ যখন ভাজা হয়ে যায়, বাদামি কালার হয়ে যায়, তখন আমি দিয়ে দিব মশলা। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ, 1 চামচ হলুদ, 1 চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ পাঁচফোড়ন দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নিব জাল দিয়ে মশলাটাকে। কিছুক্ষণ রান্না করার পর এখন আমি দিয়ে দিচ্ছি ঝুলের পানি। ঝুলের পানি দিয়ে আরও কিছুক্ষণ আমি এই ঝুলের পানিকে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। কিছুক্ষণ রান্না করার পর যখন এই ঝুলের পানির বলক উঠে আসে তখন আমি দিয়ে দিব মাছ। এখন মাছ আমি দিয়ে দিচ্ছি এই ঝুলের পানির মধ্যে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। আর মাছটাকে একবার আমি উল্টিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে। এখন আমি ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে আমি চুলাটা অফ করে নিব। আমার কাতলা মাছের কষা রান্না হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে নিয়েছি।
দেখুন, রান্না করার পর চুলা অফ করে নেওয়ার পর তরকারি কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও আসলে খুব মজা হয়েছিল। আমার এই রেসিপি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাতে পারেন। আর এভাবে সহজ রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। এখন একটা ডিশে পরিবেশন করছি। আসলে এই কাতলা মাছের কষাটা খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল। এখন আমি ধনিয়ার পাতা দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য। দেখুন কি সুন্দর হয়েছে এই মাছের কষা, কাতলা মাছের কষা।